দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
কেমন আজকে বাজারের পরিস্থিতি কেমন ভাইজান?
বাজারে পরিস্থিতি খুব একটা ভালো নাই ভাই, ভালো নাই।
খুব একটা ভালো নাই। কয়টা আজকে? পাঁচটা।
বর্তমান 5টা আছে, একটি দুটা বিক্রি
দুইটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করছে। দর্শক শুনছিলেন, বর্তমান পাঁচটা আছে। তা পাঁচটা একটু গরুগুলা দেখান তো সুন্দরভাবে। একটা বকনা, সবগুলাই না? সব বকনা, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, বকনা, সব ব্র্যান্ডের বকনা, বকনা, বকনা। তো কত করে পিস চাচ্ছেন ভাইজান?
চাওয়া 22 করি ভাই,
বেচা কেনা কত?
বেচা কিনে একবারে 19.5 করি।
19.5, 19.5 করে।
হ্যাঁ
দর্শক শুনছিলেন, 19.5 করে একবারে। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব রৌদ্র ভাই, খুব রোদ ভাই, রোদে থাকা যাচ্ছে না।
আজ খুব রোদ, রোদে থাকা যাচ্ছে না।
না ভাই,
দেখছিলাম এখানে। তাহলে এই জোড়া কত ভাই?
ছোট একটা বড় আছে ভাই,
আজ কত দাম?
তাও দাম হলো 90,000, বেচা কিনে 80,
বেচা কিনা? 80, 80। আর এই পাশেরটা কত? 38। বেচা কিনা
বেচা কিনে 35,
45। ষাঁড় বাচ্চা, এটা দেশাল। এটা কত? হ্যাঁ, 35 চাওয়া।
35 চাওয়া।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
চাই এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ভাই ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
ফোন নাম্বারটা বলেন।
01773280079, এই নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
এলের ভিতরে সব দামা থেকে বয়স্ক
আর এগুলো সবই কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
অবস্থা বাজার খারাপ ভাই।
বাজার খারাপ।
হ্যাঁ বাজার খারাপ, পাটি কম।
আচ্ছা, কয়টা কিনলেন আজকে?
আমি কিনি নাই আজকে, এগুলা কালেকশন আছে দেখেন, এগুলা কালেকশন করছি গ্রাম থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে কালেকশন করছে মেজবাউল ভাই। তাহলে সবগুলাই বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বকনা বাচ্চা।
হ্যাঁ বক না,
তা এটা বড় বাচ্চা শাহীওয়ালের মধ্যে,
এগুলা বড় বড় বাচ্চা দেখেন, ভালো করে দেখেন।
শাহীওয়ালের মধ্যে বকনা বাচ্চা, বড় বড় বাচ্চা, বকনা বাচ্চা। ওই পাশেরটা কি? এটা বার্মা, বার্মা,
বার্মা, বার্মা, হ্যাঁ বার্মা দেখেন, নাভি দেখেন, ঝুল দেখেন।
বার্মা, বকনা বার্মা। তো কেমন আজকে বাজার দর কেমন যাচ্ছে?
বাজার দর মানে এগুলা দাম করতেছে মনে করো
হ্যাঁ,
29 কয়।
29 কয়।
হ্যাঁ টার্গেট 30 পর্যন্ত হলো।
তো আপনার টার্গেট কত? 30 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ
তাহলে কত লাভ থাকতেছে আপনার? 500, 500 থাকতেছে।
500 থাকতেছে। হ্যাঁ
আচ্ছা, আর এটা
এটা আপনার চাওয়া দাম 22-23 হাজার, বেচা মনে করো 16,000।
22, বেচা দাম 16,000, 16,000 বেচা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা বড় বাচ্চা দেখেন, খায় খায়, করুন বাচ্চা
বড় বাচ্চা খায়, ক্রস বাচ্চা, সুন্দর মানের বাচ্চা। আচ্ছা, এগুলা তাহলে ফিক্সড 30 করে।
ফিক্স 30।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ম্যানেজ হবে।
কেউ
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ভাই।
যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন।
017 61 25 97 19 পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা ভাই আজকে কালেকশন?
গরু 5টা ছিল ভাই, একটা দিলাম, 4টে আছে।
5টা ছিল, একটা বিক্রি করছেন আর 4টা আছে। আচ্ছা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
শাহীওয়াল চারটায় না? চারটায় শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এলে 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস। কত করে চাচ্ছেন দাম?
দাম চাওয়া 25 করে ভাই, 23 হইলে দিয়ে দেবো।
বেচা কিনা 23। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কয়টা আজকে? চারটা?
বাচ্চা 6টা ছিল ভাই, দুটা বিক্রি হয়েছে,
দুটা বিক্রি হয়েছে,
4টা আছে।
চারটা আছে। এটা একটা বাচ্চা, বকনা, সবগুলাই বকনা, সবগুলাই বকনা।
বক না, সবগুলো বক। বাচ্চা এটা
এটা একটা বাচ্চা, এ ক্লাসের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। তো ওইটা কত চাইছেন আপনি ওইটা? হ্যাঁ,
এটা ভাই চাওয়া দাম 32, বেচা কিনা 26 হলে দেওয়া যাবে।
বেচা কিনা 26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে। আর ওই পাশের গুলা?
এগুলা তাহলে 23 করে চাওয়া, বেচা বিক্রি একবার 18 হলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, বেচা কিনা 18। আর এটা এটা তিনোটা, তিনোটা একই রেট।
এই তিনোটা
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলুন তো।
0131 89 32 474।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে পাবে। দেখছিলাম দর্শক এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আমাদের। আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা কালেকশন আজকে?
কালেকশন 6টা ছিল ভাই, 3টা বিক্রি হয়েছে আর 3টা আছে ভাই।
তিনটা আছে। কত করে পিস চাচ্ছেন এগুলো?
এগুলা ভাই 23 করে চাচ্ছি।
23 করে। বকনা,
না, এগুলো শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, বকনা, বকনা, ওইটা বকনা। 23 করে চাওয়া দাম, বেচা কিনা কত?
বেচা 22 করে হলে দিব ভাই।
22 করে হলে দিবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ,
01744921461 এই নম্বরে যোগাযোগ করলে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন।